হ্যালো সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Assalamu alaikum। আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ইলিশ মাছের ঝাল, একটি লোভনীয় তরকারি। দেখতেই পাচ্ছেন কালারটা খুব বেশ ভালো হয়েছে। এটা আমার মায়ের হাতের রান্না। এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে লবণ মেখে নিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ। এখন এগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নেব। যে যার ব্লেন্ড নেই সে বেটেও নিতে পারেন। তাহলে চলে যাই আমি ব্লেন্ড করতে। একসাথে সব ব্লেন্ডে নিয়ে নিলাম। এখন ব্লেন্ড করে নেব এগুলো সব একত্রে। যে ঝাল বেশি খান সে মরিচগুলো একটু বেশি নিতে পারেন, আর যে ঝালটা একটু কম খান কমিয়েও নিতে পারেন। এখানে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। এই তো এখানে একটি প্যান বসিয়ে দিলাম চুলায়। এর মধ্যে এখন দিয়ে দেব তেল। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি। সয়াবিন তেল এখানে একটু গরম হয়ে এসেছে। এখন এই ব্লেন্ড করা গ্রেভিগুলো আমি দিয়ে দিচ্ছি। এই ব্লেন্ড করা গ্রেভিগুলো আমি তেলের সাথে এখন ভালো করে মিশিয়ে নেব। ব্লেন্ডটা ধুয়ে একটু সাথে এর মধ্যে পানি অ্যাড করে নেব। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এই গ্রেভিটা যত আপনারা ভাজা ভাজা করবেন, তরকারিটা ইলিশ মাছের ঝাল খুব খেতে ভালো লাগবে। তারপর আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকাটা আবার উঠিয়ে আবারও আমি নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি নেড়ে দিচ্ছি, সাথে এখন দিয়ে দিচ্ছি লবণ। আবারও ভালো করে মিশিয়ে নেড়ে এটা আমি ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। এখন রান্না করছি আমার বড় মেয়ের জন্য। এই রেসিপিটা আমার বড় মেয়ের খুব পছন্দের একটি খাবার।
তরকারি। এই তো ভাজা ভাজা হচ্ছে আমার, আমি আরও ভাজা ভাজা করব। এই গ্রেভিটা আপনারা যত ভাজা ভাজা করবেন এই রেসিপিটা ততই মজা। এই তো এটা অনবরত বারবার নেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কষানো ভালো করে হয়ে গেছে, তেলও উঠে আসছে। এই রান্নাটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এই তো দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও বেশ লাল হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি অ্যাড করব সামান্য পরিমাণের পানি। পানি দিয়ে এখন আবারও ভালো করে মিশিয়ে নেব। বলক আসা পর্যন্ত আবারও একটু ঢেকে দেব। এই তো আবারও একটু ঢেকে দিই। ঢেকে দিয়ে আবার একটু পর নেড়ে দেব। বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন নেড়ে আবার এর মধ্যে দিয়ে দেব ইলিশ মাছের টুকরোগুলো। এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব ঝোলের মধ্যে। এখন একটু নেড়ে মাছগুলি ঝোলের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে ঢেকে দিয়ে আবারও একটু বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখন আবার ঢেকে দিলাম।
মাছগুলো গ্রেভিটা এখন একটু শুকিয়ে এসেছে, এখন আমি আর নাড়া দিয়ে দেব না, হাত দিয়ে একটু কড়াইটা নেড়ে দিলাম, নাহলে মাছগুলো ভেঙে যাবে। এই তো হয়ে আসছে আমার ইলিশ মাছের ঝাল।
হইল না, কিছু তো পাই নাই।
এখন আমি এটা নামিয়ে ফেলব। চুলাটা বন্ধ করে দিলাম। এই তো হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝাল। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখন একটু বেড়েও দেখাবো। কালারটা বেশ সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। দেখতে মনে হচ্ছে অনেক ঝাল ঝাল, কিন্তু আমার মরিচগুলো বেশি ঝাল না, এর জন্য বেশি একটা ঝাল হয়নি। কিন্তু এই তরকারিটা ঝাল ঝালই ভালো লাগে, যে ঝাল খেতে পারে। এই তো এক এক করে আমি বেড়ে দেখাচ্ছি। বাড়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটা এসেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।